আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। আপনার এনআইডি কার্ডে যদি পিতা এবং মাতার নাম ভুল হয়ে থাকে, সেটা হতে পারে যে নামের কোনো স্পেলিং অথবা নামের আংশিক কোনো পরিবর্তন, অথবা পিতা মাতা উভয়ের নাম যদি আপনার আমূল পরিবর্তন অথবা পুরো পরিবর্তন হয়, তাহলে আপনি এনআইডি কার্ডটা কিভাবে সংশোধন করবেন এ নিয়ে আমার আজকের ভিডিও। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমাদের অনেকেরই কিন্তু এনআইডি কার্ডে এই পিতা এবং মাতার নাম কিন্তু ভুল রয়েছে। সেটা হতে পারে যে আংশিক ভুল অথবা পুরো ভুল, মানে পুরো পরিবর্তন। যে কোনো ভুলের জন্য আগে আবেদন করতে হয় এবং আবেদনের সময় কিন্তু ডকুমেন্ট সাবমিট করতে হয় সঠিকভাবে। এখন এই ডকুমেন্ট সাবমিটের ক্ষেত্রে গিয়ে মানে ভুলভাল ডকুমেন্ট সাবমিট করার কারণে কিন্তু এই এনআইডি কার্ডটা সংশোধন হয় না এবং জটিলতা সৃষ্টি হয়, অনেক লেন্দি প্রসেস হয়, মানে অনেক দিন আপনাকে নির্বাচন অফিসে ঘুরে ঘুরে শেষে দেখা যাচ্ছে যে এনআইডি কার্ডটা সংশোধন হচ্ছে না। তো এখন এই নির্বাচন কমিশন কর্তৃক গেজেট যে মানে সংশোধনী গেজেট প্রকাশ হয়েছে যে আপনি কোন সংশোধনের জন্য কোন ডকুমেন্ট দিবেন, সেটার যদি আমরা একটু দেখি যে শুধু পিতা এবং মাতার নামের বানানের মুদ্রণজনিত ভুল সংশোধন, অর্থাৎ পিতা এবং মাতার নাম যদি আপনার মুদ্রণজনিত কোনো ভুল হয় তাহলে আপনি কি ডকুমেন্ট দিলে আপনার সেটা সংশোধন হবে। এখানে বলেছে শিক্ষাগত যোগ্যতা থাকলে, অর্থাৎ যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা কি ডকুমেন্ট সাবমিট করবে। তার আগে বলে নিই যে আপনার যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু এখন অনলাইনে আপনি আগে আবেদন করবেন, আর এই অনলাইনে আবেদনের সময় কিন্তু সঠিকভাবে আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো এটা হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতা যাদের রয়েছে তাদেরকে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে যদি পিতামাতার নামের মুদ্রণজনিত কোনো ভুল হয়ে থাকে। এই ক্ষেত্রে এটা হচ্ছে যে PSC, JSC, SSC, HSC, masters মানে স্নাতক, স্নাতকোত্তর অথবা সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড যদি আপনি দাখিল করেন অথবা অ্যাডমিট কার্ড অথবা মার্কশিট আপনি দাখিল করবেন। এরপর হচ্ছে পিতামাতার এনআইডি কার্ডের কপি আপনাকে দাখিল করতে হবে। এরপর হচ্ছে পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন সনদ অথবা পাসপোর্ট দিতে হবে। যদি পিতামাতার এনআইডি কার্ডের কপি না থাকে এই ক্ষেত্রে পিতামাতার জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট দাখিল করতে হবে। এরপর হচ্ছে যে ভাই বোনের, আপনার যদি ভাই বোন থাকে তাদের এনআইডি কার্ডের কপি অথবা জন্ম নিবন্ধনের কপি অথবা তাদের সার্টিফিকেটের কপি দাখিল করতে হবে।
আর এই মুদ্রণজনিত ভুল যদি আপনার হয়ে থাকে পিতামাতার নামের ক্ষেত্রে, তাহলে কিন্তু এটা উপজেলা নির্বাচন অফিসে এটা সংশোধন করে দিবে। এটা জটিল কোনো প্রক্রিয়া না, আপনি জাস্ট এই ডকুমেন্টগুলো সাবমিট করে আপনি আবেদন করলেই খুব দ্রুত সংশোধন হয়ে যাবে। এটা তো গেল যে মুদ্রণজনিত ভুলের জন্য যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তাদের ক্ষেত্রে। এখন হচ্ছে আপনি শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে এই ক্ষেত্রে আপনি কি কি ডকুমেন্ট সাবমিট করবেন। এক্ষেত্রে হচ্ছে আপনার অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ দাখিল করতে হবে, পিতামাতার এনআইডি কার্ডের কপি দাখিল করতে হবে। যদি পিতামাতার এনআইডি কার্ডের কপি না থাকে এই ক্ষেত্রে তাদের জন্ম নিবন্ধন অথবা তাদের পাসপোর্ট যদি থাকে সেক্ষেত্রে এটা দাখিল করতে হবে। এরপর হচ্ছে যে ভাই বোনের এনআইডি কার্ডের কপি, জন্ম সনদ অথবা শিক্ষা সনদ যে কোনো একটা দাখিল করতে হবে। এটা হচ্ছে যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তাদের জন্য। এটা তো গেল যে পিতামাতার নামের যদি মুদ্রণজনিত ভুল হয় তার ক্ষেত্রে এই ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। এরপর আপনার পিতামাতার নামের সংশোধন যদি মূল নাম ঠিক রেখে আংশিক যদি সংশোধন করতে চান অথবা পরিবর্তন অথবা বিয়োজন করতে চান, এই ক্ষেত্রে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে। অর্থাৎ আপনার পিতার নাম ধরেন যে মোহাম্মদ রফিকুল ইসলাম, এখন আপনি এই মুহাম্মদ অথবা ইসলাম অর্থাৎ মূল নামটা ঠিক রেখে আগে পরে আপনি মাইনাস করতে চাচ্ছেন অথবা পরিবর্তন করতে চাচ্ছেন, আপনি যেটাই করেন, অথবা মায়ের নামের ক্ষেত্রে একই যে আপনি মোসাম্মদ হাওয়া বেগম, এখন বেগমকে খাতুন করতে চাচ্ছেন, এই ক্ষেত্রে মানে এই সকল ক্ষেত্রে আপনি কি কি ডকুমেন্ট সাবমিট করবেন। এক্ষেত্রেও যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তাদের ক্ষেত্রে হচ্ছে পিএসসি, জেএসসি, এইচএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর, মানে এগুলোর সার্টিফিকেট, যে কোনো একটা সার্টিফিকেট আপনি দিয়ে দিবেন। এরপর হচ্ছে যে তাদের যদি সার্টিফিকেটটা না থাকে কাছে তাহলে সেই সকল পরীক্ষার মার্কশিট অথবা রেজিস্ট্রেশন কার্ড অথবা অ্যাডমিট কার্ড আপনি দিলেও সেটা চলবে। এরপর হচ্ছে পিতামাতার এনআইডি কার্ডের কপি দিতে হবে। যদি পিতামাতার এনআইডি কার্ডের কপি না থাকে তাহলে তাদের জন্ম নিবন্ধন অথবা তাদের পাসপোর্ট থাকলে সেটা দিতে হবে। এরপর হচ্ছে ভাই বোনের এনআইডি কার্ডের কপি অথবা জন্ম নিবন্ধন অথবা তাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের কপিটাও সাথে দিয়ে দিতে হবে। এরপর যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তারা কি কি ডকুমেন্ট সাবমিট করবে, তাদের ক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন সাবমিট করতে হবে। এরপর পিতামাতার আইডি কার্ডের কপি দাখিল করতে হবে। যদি পিতামাতার এনআইডি কার্ডের কপি না থাকে তাহলে তাদের জন্ম নিবন্ধন, পাসপোর্ট দাখিল করতে হবে। এরপর হচ্ছে যে ভাই বোনের এনআইডি কার্ডের কপি, জন্ম সনদ বা সার্টিফিকেটের কপি দাখিল করতে হবে। এরপর পাসপোর্ট, মানে আপনার নিজেরই যদি পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স থাকে সেটাও আপনি দাখিল করবেন, যদি না থাকে দাখিল করতে হবে না।
এটা তো গেল হচ্ছে যে নামের যদি আপনি আংশিক পরিবর্তন চান অথবা মানে হালকা মানে সংযোজন বিয়োজন চান, মানে মূল নাম ঠিক রেখে আগে পরে যদি আপনি পরিবর্তন সংশোধন অথবা মানে বিয়োজন চান, সেই ক্ষেত্রে এই সকল ডকুমেন্ট সাবমিট করতে হবে। আর এটাও কিন্তু উপজেলা নির্বাচন অফিস থেকে এটা কারেকশন হবে, এর জন্য দূরে কোথাও যাবে না, মানে বিভাগীয় পর্যায়ে অথবা হেড অফিস পর্যায়ে যাবে না। এরপর হচ্ছে পিতামাতার নামের যে কোনো একজনের নাম যদি সম্পূর্ণ বা আমূল পরিবর্তন হয়, অর্থাৎ আপনার এনআইডি কার্ডে ধরেন যে পিতা মাতা উভয়ের নামই ভুল রয়েছে, মানে ভুল রয়েছে, এখন ধরেন পিতার নাম পুরা পরিবর্তন এখন চাচ্ছেন, যে নাম আছে তার পুরা পরিবর্তন চাচ্ছেন, কিন্তু মায়ের নাম আংশিক পরিবর্তন চাচ্ছেন, অথবা মায়ের নাম পুরো পরিবর্তন চাচ্ছেন, বাবার নাম আংশিক কোনো কিছু পরিবর্তন চাচ্ছেন, এই ক্ষেত্রে আপনাকে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে? সেক্ষেত্রে হচ্ছে যে অনলাইন জন্ম নিবন্ধন অবশ্যই দাখিল করতে হবে। এরপর আপনার সার্টিফিকেট, যে কোনো সার্টিফিকেট থাকলে বিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর যে কোনো সার্টিফিকেট থাকলে সেই সার্টিফিকেটের কপি দাখিল করতে হবে। এরপর হচ্ছে আপনি যদি চাকরিজীবী হন সেই ক্ষেত্রে চাকরির বহি অথবা মানে সার্ভিস বুক, অথবা যদি পেনশনে গিয়ে থাকেন কিংবা বাবা মাই যদি পেনশনভোগী হয়ে থাকে তাহলে তাদের পেনশন বইয়ের কপি মানে সত্যায়িত কপি দিতে হবে। এরপর রেজিস্টার কাজী কর্তৃক প্রদত্ত কাবিন নামার কপি, অর্থাৎ আপনি যে বিয়ে করেছেন সেই বিয়ে যদি বিয়ে করে থাকেন তাদের জন্য এটা যে বিয়ে করলে কাবিন নামার কপি উঠাবেন, কাবিন নামাতে কিন্তু পিতামাতার নাম থাকে, সেই ক্ষেত্রে কাবিন নামার কপি দাখিল করতে হবে। এরপর হচ্ছে পিতা মাতার এনআইডি কার্ডের কপি, পিতামাতার এনআইডি কার্ডটা অবশ্যই দিতে হবে। আর যদি NID card না থাকে সেক্ষেত্রে তাদের জন্ম নিবন্ধন সনদ অথবা পাসপোর্ট যদি থাকে সেটা দিতে হবে। এরপর হচ্ছে সকল ভাই বোনের এনআইডি কার্ডের কপি, জন্ম নিবন্ধন অথবা শিক্ষা মানে সার্টিফিকেট যে কোনোটাই আপনাকে এখানে দিতে হবে। এরপর মুক্তিযোদ্ধা সনদ, এটা হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে, যদি মুক্তিযোদ্ধার কোনো সনদ থাকে সেক্ষেত্রে দিতে হবে। এরপর পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য, তারা এটা দিয়ে দিবে। এরপর হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, অর্থাৎ পুরো নাম যদি যখন পরিবর্তন চান, মানে একটা কোনো কিছুর মালিকানা যখন বদল হয়, অর্থাৎ আপনি একটা মোটরসাইকেল, পুরাতন মোটরসাইকেল কিনলেন, সেই ক্ষেত্রে কিন্তু মানে নিয়ম অনুযায়ী হচ্ছে যে মালিকানা যখনই বদল হয় সেটার জন্য এফিডেভিট বা হলফনামা করতে হয়। এক্ষেত্রেও তাই, আপনি নাম যদি পুরো পরিবর্তন চান, অর্থাৎ একটা নামকে মাইনাস করে পুরো নামটাকে মাইনাস করে নতুন একটা নাম চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এফিডেভিট বা হলফনামা এটা করতে হবে। আর এই হলফনামা কিভাবে করতে হয় আমার এই ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ার হবেন, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে আমি দিয়ে দিব।
এরপর হচ্ছে যে ডিএনএ রিপোর্ট, এটা জটিল প্রক্রিয়া, যখন পারিবারিক অস্বীকৃতি বা বিরোধের ক্ষেত্রে এই ডিএনএ টেস্টের রিপোর্টটা প্রয়োজন হয়। নর্মালি এটা প্রয়োজন হবে না। আপনি এই যে ডকুমেন্ট সাবমিট করে আপনি আবেদনটা করলেন, করার পরেই কিন্তু মানে খুব সহজে সংশোধন হবে না, কারণ যদি নাম পুরো পরিবর্তন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু একটু জটিল প্রক্রিয়া, মানে সময়টা একটু বেশি লাগবে। সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি আবেদন করার পরে এটা হচ্ছে মানে যদি একটা মানে পিতা অথবা মাতা যে কোনো একজনের নাম পুরো পরিবর্তন হয় তা সেই ক্ষেত্রে হচ্ছে যে এটা খ ক্যাটাগরিভুক্ত হয়, অর্থাৎ জেলা নির্বাচন অফিসার এটা সংশোধনের ইখতিয়ার রাখে। তখন এটা তিনি সরাসরি সংশোধন না করে দিয়ে উপজেলা নির্বাচন অফিসার বরাবর একটা তদন্ত রিপোর্ট চাইবে যে মানে আদৌ এই ব্যক্তির তথ্য মানে সঠিক কিনা, সরেজমিন তদন্ত প্রতিবেদন চাইবে। সেই প্রতিবেদনটা উপজেলা নির্বাচন অফিসার আবার সাবমিট করবে, তখন আপনার এটা সংশোধন হয়ে যাবে যদি উপজেলা নির্বাচন অফিসার পজিটিভ মানে তদন্ত রিপোর্ট দেয়, আর যদি নেগেটিভ দেয় তাহলে সেটা ক্যান্সেল হয়ে যাবে। এরপর হচ্ছে পিতা এবং মাতা উভয়ের নামে যদি পুরো পরিবর্তন হয়, অনেকের রয়েছে এরকম প্রবলেম যে পিতা মাতার নাম পুরো পরিবর্তন চাচ্ছে, মানে দুজনের নামে পরিবর্তন। এই ক্ষেত্রে আপনাকে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে, যেটা নির্বাচন কমিশন বলেছে যে এই যদি ডকুমেন্ট আপনি সাবমিট করতে পারেন আপনার এনআইডি কার্ডের মাতা এবং পিতার নাম সংশোধন হয়ে যাবে। সেক্ষেত্রে বলেছে পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তরের সার্টিফিকেটের কপি আপনাকে দিতে হবে। যদি না থাকে সার্টিফিকেট উঠানো তাহলে মার্কশিট অথবা রেজিস্ট্রেশন কার্ড অথবা কি অ্যাডমিট কার্ড দিলেও চলবে। এরপর হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন, সেটা তো অবশ্যই দিতে হবে। পিতামাতার এনআইডি কার্ডের কপি দিতে হবে। আর যদি পিতামাতা মৃত হয়ে থাকে মানে মারা যেয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু মানে অনেকেরই এই প্রবলেমটা হয়, এখানে যদিও উল্লেখ নেই, সেক্ষেত্রে বলছি যে এই পিতামাতার এনআইডি কার্ডের কপি যদি না থাকে মানে পিতামাতা মারা যেয়ে থাকে, সেক্ষেত্রে তাদের মৃত্যুর সনদ অবশ্যই দিতে হবে। আর এরপর হচ্ছে চাকরির বই নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকে প্রদত্ত সুপারিশপত্র, অর্থাৎ যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রে এটা যে সার্ভিস বই নিবে, প্লাস হচ্ছে সে যে অফিসে চাকরি করে সেই অফিস থেকে অফিসের স্মারক সহ একটা ফরওয়ার্ডিং বা প্রত্যয়নপত্র নিতে হবে। এরপর হচ্ছে পেনশন বহি ও সংশ্লিষ্ট হিসাবরক্ষণ কর্মকর্তা কর্তৃক অফিস স্মারকে প্রদত্ত প্রত্যয়নপত্র। যারা পেনশন ভোগী মানে পেনশন পাচ্ছে সরকারি চাকরি থেকে অবসর পাওয়ার পরে, সেক্ষেত্রে তাদের জন্য হচ্ছে যে এই পেনশন বহি দিতে হবে, প্লাস হিসাব রক্ষণ মানে ট্রেজারি অফিস থেকে আপনাকে একটা প্রদত্ত মানে তাদের স্মারক সহ একটা প্রত্যয়নপত্র নিতে হবে। এরপর পাসপোর্টের কপি, ড্রাইভিং লাইসেন্স যদি আপনার থাকে তাহলে দিতে হবে। এরপর রেজিস্ট্রেশন কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামার কপি, এটা অবশ্যই দিতে হবে যদি বিয়ে আপনি বিবাহিত হয়ে থাকেন। চেয়ারম্যান কাউন্সিলর কর্তৃক অফিস স্মারকে প্রদত্ত প্রত্যয়নপত্র। আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হন তাহলে চেয়ারম্যান কর্তৃক একটা প্রত্যয়ন মানে নেবেন যে আপনার বাবা এবং মায়ের নাম যে পুরোটাই পরিবর্তন করতে চাচ্ছেন, জাস্ট একটা কারণ দেখিয়ে মানে আপনি মানে আদৌ বাবা মায়ের নাম যেটা এখন চাচ্ছেন তিনি ওরকমভাবে একটা প্রত্যয়ন লিখে দিবেন। এরপর হচ্ছে ওয়ারিশান পারিবারিক উত্তরাধিকার সনদ, যার নামে ওয়ারিশান নামা, তিনি একাধিক বিয়ে করে থাকলে অথবা ওয়ারিশদের পিতা মাতা ভিন্ন হলে নামের পাশে পিতা মাতার নাম লেখা থাকতে হবে। এটা হচ্ছে যে ওয়ারিশান বা পারিবারিক উত্তরাধিকার সনদ। আর এই ওয়ারিশান সনদ কীভাবে করতে হয় সেটা নিয়ে আমার ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিই। আর এরপর হচ্ছে যে এই কাগজগুলো দেওয়ার পরেও আপনাকে কিন্তু আরও কিছু কাগজ দিতে হবে। সেটা হচ্ছে যে আমি তো বলেছি যে পুরো নাম যখন পরিবর্তন চাইবেন অবশ্যই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের হলফনামা মানে এটা দিতে হবে। এরপর ডিএনএ টেস্ট রিপোর্ট, এটা সকলের জন্য প্রযোজ্য না। এরপর উপজেলা থানা নির্বাচন অফিসার কর্তৃক তদন্ত প্রতিবেদন, এটা প্রযোজ্য ক্ষেত্রে বলতে যে এটা সকল ক্ষেত্রে আপনাকে চাইবে। আপনি যখন পিতামাতার নাম পুরো পরিবর্তন চাইবেন এটা গ ক্যাটাগরিভুক্ত হবে, অর্থাৎ আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা তিনি সংশোধনের ইখতিয়ার রাখেন, তিনি সংশোধন করে দিবেন। কিন্তু আপনি এই সকল ডকুমেন্টগুলো সাবমিট যদি আপনি সঠিকভাবে করেন, করার পরে সেই মানে বিভাগীয় যে মানে আঞ্চলিক যে নির্বাচন কর্মকর্তা রয়েছে উনি হচ্ছে আবার উপজেলা পর্যায়ে একটা তদন্ত রিপোর্ট চাইবে যে সরজমিন তদন্ত করে একটা রিপোর্ট পেশ করুন, যে আপনি যে আবেদন করলেন আপনার কাগজপত্র আপনার বাড়িতে গিয়েও কিন্তু এই তদন্ত প্রতিবেদনটা মানে নির্বাচন অফিসার, উপজেলা নির্বাচন অফিসার যিনি, উনি কিন্তু করতে পারেন। সেই তদন্ত রিপোর্ট যদি পজিটিভ হয় তাহলে সেটা সংশোধন করে দিবে পরে, আর যদি নেগেটিভ হয় মানে আপনার কাগজপত্র যদি মানে কোনো ত্রুটি থাকে তাহলে কিন্তু সেটা সংশোধন হবে না। এটা হচ্ছে যে এই পিতা মাতার এনআইডি কার্ডে মানে সরি পিতা মাতার নাম সংশোধনের জন্য এই সকল ডকুমেন্ট দিয়ে আপনি যদি আবেদন করেন তাহলে আপনার এনআইডি কার্ডটা অবশ্যই সংশোধন হবে। যদি মানে পুরো নাম কখনো পরিবর্তন হয় যে পিতা মাতা উভয়ের নাম পরিবর্তন, সেক্ষেত্রে যেহেতু জটিল প্রক্রিয়া এটা, যে পুরো নাম পরিবর্তন করে অনেক কিছুই কিন্তু ঘটে যাচ্ছে, পুরো নামটা অসৎ কোনো অসৎ উদ্দেশ্যেও কিন্তু অনেকে এই আবেদন করে থাকে, সেটা যাচাই বাছাই সাপেক্ষে সেটা নির্বাচন কমিশন সংশোধন হয়তো করে আবার নাকচ করে দেয়। আর আমি এই যে ডকুমেন্টগুলো কি কি ডকুমেন্ট দিবেন এটা হচ্ছে আপনি পারলে আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন অথবা কমেন্টে আমার জানালে আমি আপনাকে এটা মানে দিয়ে দিব, অথবা আমার ফেসবুক পেজ যদি পেজে আপনি মেসেজ করেন তাহলে আমি মানে কি কি ডকুমেন্ট লাগবে সেটা আমি দিয়ে দিব। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে আবারও রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি আপনি লাইক দিবেন আর বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।